নমস্কার, শুভ নববর্ষ। বাংলা নববর্ষের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। পহেলা বৈশাখ আর ইলিশ মাছ হবে না তা কি হয়? বাঙালির একটা আবেগের বিষয়, অনেক স্মৃতি অনেক কিছু জড়িয়ে থাকে আসলে পয়লা বৈশাখে, যেগুলো আসলে মানে অতীতকে বারবার মনে করিয়ে দেয়। তো এখানে আমি একটা ইলিশ মাছ নিয়েছি। আজকে আমি পয়লা বৈশাখে ছোটোখাটো যে আয়োজনটা করেছি সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে সেগুলোই শেয়ার করব। তো এখানে একটা ইলিশ মাছ নিয়েছি, আর দেখেন একটা চামচের সাহায্যে আমি ইলিশ মাছের আঁশটা ছাড়িয়ে নিচ্ছি। অনেকে ভাবে না তো শুধু মনে হয় যে আঁশ ছাড়ানোর যে এটা পাওয়া যায় ওটা দিয়ে মনে হয় মাছের আঁশ ছাড়ানো যায়, কিন্তু না, এরকম চামচ দিয়ে কিন্তু খুব সহজে মাছের আঁশ ছাড়ানো যায়। তো আমি দেখালাম কীভাবে ছাড়ানো যায় আঁশ ছাড়িয়ে। তারপরে আমি মাছগুলো পিস করে নিয়েছি। এখান থেকে আমি কয়েক টুকরো মাছ আজকে ভাজি করব, ইলিশ মাছ ভাজি, সাথে করব চিকেন আর করব সাদা পোলাও। তো আমি ওখানে চিকেন নিয়েছি আর কিছু পোলাওয়ের চাল ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। তা খুব ভালোভাবে দেখেন জল ঝরে গিয়েছে। তা প্রথম আমি পোলাওটা রান্না করব, তারপরে চিকেন করব, তারপরে ইলিশ মাছ ভাজি করব। তার পুরোটা সময় আমার ভিডিওটা দেখবেন, আশা করি স্কিপ না করে। তো এখানে আমি কড়াই গরম বসিয়ে দিয়েছি এবং তাতে দিয়ে দিলাম সাদা তেল। এখন আমি এখানে দিব দু টুকরা দারচিনি, তিনটা এলাচ আর দিব তেজপাতা। আর এখানে আমি দিয়ে দিয়েছি তেলটা একটু গরম হলে ঘি। আসলে ঘি দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে পোলাওতে, আর হচ্ছে পোলাওটা খুব ভালো ঝরঝরা হয়। এই জন্য আমি এক চামচ ঘিও দিয়ে দিয়েছি। দিয়ে এখানে ফোড়নটা দিয়ে তারপরে দিয়ে দিলাম বেশ কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা একটু ভেজে নিলে কিন্তু খুব সুন্দর লাগে, ফ্লেভারটা খুব ভালো আসে। তাই জন্য দেখেন আমি একটু বেশ ব্রাউন কালার করে পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি জল ঝরানো পোলাওয়ার চাউলগুলো দিয়ে আগে দু তিন মিনিট খুব ভালোভাবে একটু ভেজে নিব। তা প্রথমে এভাবে একটু ভেজে নিতে হবে, তাহলে দেখবেন যে পোলাও চালের সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে। একটু ভেজে নিয়ে তারপরে এর ভিতরেও আমি দিয়ে দেবো আদা বাটা আর রসুন বাটা। আদা বাটা একটু বেশি দিব আর রসুন বাটা একটু কম। আদা বাটাটা একটু বেশি দিলে পোলাওয়ার সেন্টটা বেশি ভালো হয়। আর এই বাটা মশলা দেওয়ার পরে কিন্তু পোলাও চালটা বেশি ভাজা যাবে না, তাহলে যে সাদা ধবধবে যে কালারটা ওটা কিন্তু পোলাও চাল থাকে না। পোলাও রান্নার পরে অনেকটা কালার নষ্ট হয়ে যায়। এই জন্য বাটা মশলা দেওয়ার পরে বেশি ভাজার দরকার নেই, একটু ভেজে নিয়ে তারপরে আমি এখানে দেখেন গরম জল বসিয়ে দিয়েছি। এখন এই জলের ভিতরে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর দিব বেশ কিছুটা চিনি, কারণ পোলাওটা একটু মিষ্টি মিষ্টি, বেশি মিষ্টি না, হালকা মিষ্টি হবে, একটু ভালো লাগে খেতে। তো আপনারা যারা চিনি দিতে পছন্দ করেন না তারা কিন্তু স্কিপ করতে পারেন। আর এই জলের ভিতরে একটু বাটা মশলা দিয়ে দিবেন, তাহলে দেখবেন দুর্দান্ত একটা টেস্ট আসছে আর সুন্দর সেন্ট বের হচ্ছে পোলাওয়ার। তো এখানে আমি এখানে দিলাম প্রথমে একটু অল্প করে, খুবই অল্প করে একটু পেঁয়াজ বাটা, আদা বাটা আর একটু রসুন বাটা দিয়ে খুব সুন্দরভাবে জলের সাথে মিশিয়ে দিলাম মশলাগুলো। দিয়ে আর একটু ঢাকা দিয়ে রাখবো জলটা খুব ভালোভাবে ফুটে উঠলে। জলটা খুব ফোটা জলের ভিতরে যদি পোলাও চালটা দেওয়া যায়, ভাজা চালটা, তাহলে দেখবেন পোলাওটা খুব সাদা হবে এবং অনেক বেশি ঝুরঝুরে হবে, একটু লেগে থাকবে না। খুব মানে পারফেক্ট। যারা পারেন না তারা এভাবে দিবেন। আর যে পরিমাণ চাল নেবেন তার ডাবলেরই একটু কম জল দিবেন, একবার পুরো ডাবল দিবেন না, তাহলে দেখবেন যে পোলাওটা বেশি নরম হয়ে গিয়েছে। একটু জল কম করে দিলে পোলাওটা বেশি ভালো হবে। তো দেখেন এখানে কিন্তু আমার সিক্সটি পারসেন্ট রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি আরেকটা নাড়িয়ে চাড়িয়ে দিয়ে তারপরে এর উপর থেকে চারটা কাঁচামরিচ দিয়ে দেবো ফ্লেভারের জন্য। দিয়ে তারপরে আবার ঢাকা দিয়ে রেখে দেবো বেশ কিছুটা সময়, জলটা খুব ভালোভাবে শুকিয়ে যাওয়া পর্যন্ত। দিয়ে আর এদিকে এটা ঢাকা দিয়ে রেখে আমি এদিকে চিকেনটা রেডি করে নিব। তারপর এখানে আবার কড়াই দিয়েছি আমি, কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। দিয়ে ফোড়নের জন্য দিয়ে দিব গোটা জিরা, দারচিনি, এলাচ, একটা তেজপাতা আর দিব বেশ কিছুটা পেঁয়াজ। দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নিয়ে তারপরে আমি এর ভিতরে চিকেন দিয়ে দিব। পেঁয়াজটা কিন্তু বেশি ভাজার প্রয়োজন না, একটু ভেজে তারপরে চিকেনগুলো দিয়েও চিকেনগুলো প্রথমে একটু ভালোভাবে ভেজে নিব। চিকেনটা একটু ভাজার পরে দেখবেন যে চিকেন থেকে কিন্তু বেশ কিছুটা জল বের হয়। এই জন্য প্রথমে মশলা না দিয়ে একটু শুধু তেলের উপরে ভেজে নিলে কিন্তু চিকেনগুলো একটু শক্ত হয় এবং খেতে খুব ভালো হয়। এই জন্য প্রথমে আমি তিন চার মিনিট শুধু তেলের উপরে এইভাবে নাড়াচাড়া করে ভেজে নিব। তো একটু ভেজে নেওয়ার পরে দেখেন কতটা জল বের হয়েছে। তাই জল আরও কিছুটা একটু শুকিয়ে নিয়ে তারপরে আমি এর ভিতরে মশলা দিব। তো আরও কিছুটা সময় নাড়াচাড়া করার পরে এখন এর ভিতরে আমি মশলা দিয়ে দিচ্ছি। তো এখানে দিয়ে দেবো আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা আর দেবো আদা বাটা। রসুন বাটা একটু বেশি দিতে হয় চিকেনে, নাহলে চিকেনের যে গন্ধটা এটা কিন্তু যেতে চায় না। আর আদা বাটা একটু কম। আর তারপরে এখানে দিয়ে দেবো আমি জিরা বাটা। এখানে আমি দেড় টেবিল চামচ জিরা বাটা দিয়েছি। দিয়ে বাটা মশলাগুলো একটু নাড়াচাড়া করে চিকেনের সাথে মিশিয়ে নিয়ে তারপরে এর ভিতরে আমি পরিমাণ মতো লবণ, শুকনা মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া দিয়ে তারপরে আবার খুব ভালোভাবে কষিয়ে নিব।
তো আপনারা যদি ঝালের পরিমাণটা বেশি খেতে চান তাহলে মরিচ একটু বেশি করেও দিতে পারেন। যে যেমন ঝাল খেতে পছন্দ করেন বা যেরকম টেস্ট অনুযায়ী মশলা, অনেকে হয়তো কম মশলা খেতে পছন্দ করেন, সেক্ষেত্রে কম বেশি করে দিতে পারেন। তবে অবশ্যই চিকেনে কিন্তু একটু রসুন বাটা বেশি দিতে হয় আর আদা বাটা কম দিতে হয়। তো দিয়ে দেখেন ওখানে চিকেনটা আমি কষাতে দিয়ে দেখি ফিরে আসছি, আমার পোলাওটা রেডি হয়ে গিয়েছে। তো পোলাওটা কত সুন্দর হয়েছে দেখেন, কতটা ঝরঝরা আর কতটা সাদা হয়েছে। অনেকে আসলে পোলাও রান্না করেন, তাদের পোলাওটা কিন্তু এত ঝরঝরা হতে চায় না, আবার সাদাও দেখায় না। তো আমার রেসিপিটা ফলো করে একদিন আপনারা পোলাও তৈরি করে দেখবেন। এতে কিন্তু খুব বেশি কিন্তু এক্সট্রা কোনো মশলা দিয়ে নেই, কিন্তু খেতে খুব সুস্বাদু। এদিকে চিকেনটাও আমার কষানো কমপ্লিট। তো দেখেন কত সুন্দর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে এবং মশলাটা কেমন মাখা মাখা হয়ে গিয়েছে। তো এরকম করে চিকেন কিন্তু খুব সুন্দর করে কষানো হলে খেতে দেখবেন খুব ভালো লাগে। আর এখানে আমি এখন দিয়ে দিব কয়েক টুকরা আলু। এখানে আমি সাত আট টুকরা আলু আগে থেকে ভেজে নিয়েছিলাম, সেটা আসলে দেখাইনি, ভিডিওটা এমনিতেই অনেক বড় হয়ে যাচ্ছে। তো আমি ভাজা আলুটা দিয়ে দিই, দিয়ে আরও একটু কষিয়ে নিয়ে তারপরে এখানে আমি একটু কুসুম গরম জল দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আরও আমি বেশ অনেকক্ষণ রান্না করে নিব। আমি কিন্তু চিকেনটা কখনো ঢাকা দিয়ে রান্না করি না, কারণ ফার্মের চিকেনগুলো এমনিতেই খুব নরম হয়, এই জন্য ঢাকা দিয়ে রাখলে দেখবেন যে বেশি নরম হয়ে যাচ্ছে, ওটা খেতে একটুও ভালো লাগে না। আর যেহেতু আমি আগে একটু ভেজে নিয়েছি, এই জন্য চিকেনটা বেশ একটু শক্ত শক্ত হয়। এভাবে রান্না করলে খেতে খুব সুন্দর হয়। তো দেখেন এখানে গ্রেভি কিন্তু অনেকটাই শুকিয়ে এসছে। এখন আমি উপর থেকে এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা, দিয়ে আরও একটু সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে আমি গরম মশলার বাটাটা মিশিয়ে নিচ্ছি। নিয়ে তারপরে আমি এটা গ্যাস অফ করে দিব, গ্যাস ফ্লেমটা পুরাই অফ করে দেবো। দিয়ে তারপরে আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো স্ট্যান্ডিং টাইমে দু থেকে তিন মিনিটের জন্য। তার ভিতরে তেলটা খুব সুন্দরভাবে কিন্তু উপরে চলে আসবে। তো দেখেন চিকেন কিন্তু রেডি হয়ে গিয়েছে এবং দেখতে অনেক সুন্দর হয়েছে। আর এদিকে আমি ওইখান থেকে যে ইলিশ মাছ কেটে নিয়েছিলাম সেখান থেকে চার পিস নিয়েছি। এখন এগুলো লবণ, হলুদ, শুকনো মরিচের গুঁড়া আর একটু সরিষার তেল দিয়ে মাখিয়ে দশ মিনিট রেস্টে রেখে দিব। দিয়ে তারপরে এটা সুন্দর করে ভেজে নিব। চিকেনটা যেহেতু স্ট্যান্ডিং টাইমে আছে, তার ভিতরে এটা চিকেনটা সার্ভ করতে করতে এটা কিন্তু খুব সুন্দরভাবে ম্যারিনেট করে রেখে দিলে সুন্দর একটা টেস্টের ভিতরে মশলাগুলো খুব ভালোভাবে যেতে পারবে। এই জন্য অবশ্যই চেষ্টা করবেন মাছগুলো একটু মাখিয়ে দশ মিনিট রেখে দেওয়ার জন্য। তো দশ মিনিট পরে আমি মাছগুলো ভেজে নিব। এই মাছগুলো আমি ভাজবো সরিষার তেল দিয়ে।
তো আমি কড়াইতে দেখেন পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। আর এখন এর ভিতরে আমি মাছের পিসগুলো দিব, দিয়ে একটা সাইড যখন হয়ে যাবে তারপরে আর একটা সাইড উল্টিয়ে বেশ কড়া করে সুন্দর করে ভেজে নিব। বেশ একটু কড়া করে লাল লাল করে। আসলে বেশ কড়া করলে কিন্তু লাল থাকে না, এটা কেমন কালার হয়, এটা লালের থেকে একটু ডিপ হয়। যাই হোক, আমার রান্নাটা কিন্তু কমপ্লিট। দেখেন আজকের আমার বাড়ির ছোটোখাটো আয়োজন আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার ছোট্ট দুটো মা, তাদেরকে আমি অলরেডি দিয়েছি এখানে ডাইনিংয়ে খেতে। তো আমার আজকের এই সব আয়োজনে, ছোটোখাটো আয়োজনে, ছোটোখাটো রান্না, যাই হোক সব কিছু মিলিয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না।
কমেন্ট করো, শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো।
ইয়েস, খেয়ে বলো তো কেমন হয়েছে?
এবার খাও, কেমন হয়েছে?
খেয়ে বলো বলো।
কেমন হয়েছে? কেমন হয়েছে?
ওয়াও হয়েছে।
হুম হুম সুন্দর।
ওয়াও। হ্যালো বন্ধুরা, বাবাই।
হ্যাঁ বন্ধুরা, আমি আমরা খাচ্ছি।
বাই বাই,
আজকের মতো ভালো থাকবেন।
আজকে ভালো থাকবেন, বাবাই।
হুম, বাবাই। শুভ নববর্ষ বলো মা, শুভ নববর্ষ বলো
হুম বাস
মামাম, বলো।
শুভ নববর্ষ।
হুম বাস অনেক
হ্যাঁ,
বাই বাই
ভালো।
অনেক ভালো। আচ্ছা, বাবাই।
আমি খাবো।
খাও। ওরে বাবা। আচ্ছা, tata, bye bye, bye bye মামাম, বাবাই।
bye bye বাবাই দাও, বাবাই দাও, বাবাই দাও, আগে বাবাই দাও, বাবাই দাও, বাবাই দাও।
বাবাই।